হায় হায় হায়, এ কি হলো গো? এখন কি হবে গো? আমার ছেলের এখন কি হবে?
কেঁদো না, এত ভেঙে পড়লে চলবে না, কিছু একটা ব্যবস্থা করছি তো। এখন একটু শান্ত হও, দেখি কি করা যায়। কেঁদো না।
বেচারামের কথা শেষ হতে না হতেই তার ছেলে হাউমাউ করে কেঁদে উঠল।
আমার কি হবে গো? আমার বউকে তোমরা এনে দাও। এ বাবা, তুই আবার কি শুরু করলি বলতো? আমি বলছি তো, দেখি খোঁজ খবর নিচ্ছি তো।
কথা শেষ হতে না হতেই তাদের দুই প্রতিবেশী এসে উপস্থিত।
বেচারাম দা, তোমার বৌমাকে ওই ভোরবেলায় ওই তেঁতুল বাগানের দিকে যেতে দেখেছি গো। আমি কতবার ডাকলুম, কিন্তু সে আমার ডাকে কোনো সাড়াই দিল না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই ভোরবেলা ওই রাস্তা দিয়ে তোমাদের ওই নতুন বউকে যেতে দেখেছি গো।
আমি জানতাম এমনই কিছু একটা হবে। আমি কতবার বারণ করলাম, কিন্তু আমার কোনো কথাই শুনলো না। বাবা, কি অমন কথা গো মেয়ে, যে বলতেই ভয় পাচ্ছ? কিরে বুচকি, বৌদিকে কি মন্ত্র দিয়ে এনেছিস? হ্যাঁ?
আমি আবার কি মন্ত্র দেবো কাকিমা?
ও মা, আমি একটু ওই তেঁতুল বাগানেতে তেঁতুল আনতে যাব। কি অলক্ষণে কথা বলছো তুমি? খবরদার, ভুলে ওই তেঁতুল তলাতে যেও না। ও মা, একটু অনুমতি দাও না, কিচ্ছু হবে না। না না বৌমা, আমি জেনে শুনে তোমাকে ওই তেঁতুল তলাতে পাঠাতে পারবো না। সবে তো 15 দিন হলো তোমাদের বিয়ে হয়েছে, এই সময় তোমার 1 বছর খুব সাবধানেই চলতে হবে। এসব কিছু হয় না মা, ভূত বলতে কিচ্ছু নেই। আমি চললাম, এই চল। বৌমা, আমার কথা অমান্য করো না, বড়দের কথা অমান্য করতে নেই।
ওরে বাবা, এখন কি হবে রে, এবার আর রক্ষা নেই।
এদিকে হন্তদন্ত হয়ে বেচারামের বাড়িতে পাড়ার চাওয়ালা ননীগোপালের প্রবেশ।
ও বেচারাম দা, এ বড় অনর্থক হয়ে গেছে গো। ও তোমার ওই বৌমা ওই তেঁতুল তলা আর তেঁতুল গাছের বক ডালে বসে তেঁতুল খাচ্ছে গো, আমি দেখতেই। সি সি বৌমা, তুমি এই গ্রামের নতুন বউ হয়ে ওই তেঁতুল গাছে উঠে তেঁতুল খাচ্ছ। তোমার শ্বশুর এই গ্রামের সম্মানী মানুষ, লোকে দেখলে বলবে কি বলো দেখি।
এই বুড়ো, এখান থেকে যাবে নাকি তোর ঘাড় মটকে দেব?
তোমার বৌমার ন্যাকা ন্যাকা সুর শুনে তো আমি ভয়ে দৌড়ে চলে এলাম।
আমি পই পই করে কালকে বারণ করেছিলাম, আমার কথা শোনেনি। আজ সকালেই আমার সন্দেহ সত্যি হলো।
ও মা, তাহলে কি আমার বউ ভূত হয়ে গেল নাকি? আমার কি ভূতের সঙ্গে ঘর সংসার করতে হবে নাকি? এই চুপ কর তো, আমার তো খেয়ে দে কাজ নেই, ওই ভূত পেতকে আমি বাড়ি নিয়ে আসি। ও মা, শুনছো বাবা কি বলে? তাহলে এখন কি হবে গো আমার?
আমি বলি কি বেচারাম দা, ওই জটা তান্ত্রিকের কাছে গেলে মনে হয় কোনো একটা সুরাহা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। কথা মতো তারা জটা তান্ত্রিকের কাছে সব ঘটনা খুলে বলল। জটা তান্ত্রিক সব শুনে তাদের সাথে ওই তেঁতুলতলায় তাকে নিয়ে যেতে বলল। তেঁতুলতলায় পৌঁছে তারা দেখে নতুন বউ ওই তেঁতুল গাছের ডালে বসে আছে।
ও বৌমা, নেমে এসো গো, এই দেখো আমরা তোমাকে নিতে এসেছি গো। মরণ, কে রে তোর বৌমা রে বুড়ি? আমি তো তেঁতুল পেত্নী, তোর বৌমার শরীরে আমি ভর করেছি। দয়া করো হে তেঁতুল পেত্নী, আমার বৌমা তো কোনো দোষ করেনি, তুমি ওকে ছেড়ে দাও।
তোমরা সবাই চুপ করো, এভাবে এরা কথা শুনবে না। কি করে এদেরকে বাগে আনতে হয় সেটা আমার ভালোই জানা আছে। তান্ত্রিকের কথা শুনে তেঁতুল পেত্নী হাসতে হাসতে বলল,
আরে যা, তোর মতো ওই গাঁজাখোর ভণ্ড তান্ত্রিক আমার কিছুই করতে পারবে না।
তবে রে, এই যক্ষদণ্ডর বলে আমি তোকে সারা জীবনের জন্য বন্দি করে নিতে পারি, জানিস? তেঁতুল পেত্নী, এখনো ভালোই ভালোই ওর শরীর থেকে বেরিয়ে যা, না হয় তোর এমন হাল করবো যে কেঁদেও কুল পাবি না।
তবে রে, তোর ঠাকুর দাদাকেও একবার দিয়েছিলাম, বেচারা আর আমার সাথে কোনোদিন লাগতে আসেনি। এবার তোকেও দেখি শিক্ষা নিতে হবে।
তেঁতুল পেত্নী একের পর এক জাদুর বান মারতে লাগলো তান্ত্রিকের উপর। তান্ত্রিকও তেঁতুল পেত্নীর ছোড়া সব বান প্রতিহত করতে লাগলো। অনেকক্ষণ তাদের মধ্যে এভাবে জাদুর বান যুদ্ধ চলতে চলতে তান্ত্রিক তার যক্ষের বান মারার জন্য উদ্যত হলো।
তান্ত্রিক বাবা, এখান থেকে প্রাণ নিয়ে চলে গেলে মনে হয় ভালো হয়, পরে দেখা যাবে দেহের সৎকার করার জন্য লোকও পাওয়া যাবে না গো। চুপ করো তোমরা, এবার আমি এমন বান মারবো ওই তেঁতুল পেতনিকে, আমার বানে ও সারাটা জীবন ছাগল হয়ে কাটাতে হবে। ওম যক্ষ যক্ষ যমরাজ যমলায় কালা জাদু কলকে কালা কি কামাখ্যা কাময় ফরাস।
আরে বাবারে, বাঁচাও, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো তান্ত্রিক, আমাকে বাঁচাও।
সঙ্গে সঙ্গে তেঁতুল পেত্নী মাটিতে লুটে পড়ল আর গৃহবধূর শরীর থেকে তেঁতুল পেত্নীর ছাগল রূপে বেরিয়ে এলো।
তোমরা তোমাদের বৌমাকে নিয়ে বাড়ি চলে যাও, সে এখন এই পেতনির নজর থেকে বেরিয়ে এসেছে। এই পেতনির আত্মা এখন এই ছাগলের ভিতরে।
জয় জয় বাবা জটাতান্ত্রিকের জয়।
জয় জয় বাবা জটাতান্ত্রিকের জয়।
জয় জয় বাবা জটাতান্ত্রিকের জয়।
জয় বাবা জয় জয়।